আমি তেরো সাল থেকে এখানে চাকরি করি। গত সেপ্টেম্বরে অক্টোবর আগ অক্টোবর থেকে অক্টোবর থেকে এই পর্যন্ত বাইরে আছি। এখানে পরিবার নিয়ে চলতেছি, কায়িক কষ্টে টাকা বাসা ভাড়াও দিতেছি, কষ্টে বাসা ভাড়া দিতেছি। এখন এখানে চাকরি চাই।
এক বছর ধরে প্রতিদিন কারখানার গেটের সামনে এক মানুষের নীরব দাঁড়িয়ে থাকা, এটি কেবল নজরুল ইসলামের চাকরি ফিরে পাওয়ার লড়াই নয়, বরং আমাদের সমাজে শ্রমিকদের ন্যায্য অধিকার ও মর্যাদার জন্য অবিরাম প্রশ্নের প্রতিচ্ছবি। এভাবেই কি একজন মানুষের পরিশ্রমকে মূল্যায়ন করা উচিত? প্রিয় বন্ধুরা, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আলোর দীক্ষা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং এর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। একটি চাকরি ফিরে পাওয়ার আশায় প্রতিদিন কারখানার গেটের সামনে আসেন নজরুল ইসলাম। প্রায় এক বছর ধরে চলছে তার এই নীরব প্রতীক্ষা। কাজ না থাকার কারণে পরিবার নিয়ে চরম অর্থকষ্টে আছেন তিনি, তাই কাজ ফিরে পাওয়ার এই দৃঢ় প্রত্যয়।
আমি তেরো সাল থেকে এখানে চাকরি করি, নিয়মিত চাকরি করছি। চাকরিতে একই পদে চাকরি করছি বারো বছর। আমি সায়েন্স গ্রাজুয়েট। গত সেপ্টেম্বরে অক্টোবর আগ অক্টোবর থেকে অক্টোবর থেকে এই পর্যন্ত বাইরে আছি। এখানে এখানে আসি, আমার চাকরি আছে। স্যারদের কয়ে যদি আমি ভিতরে ঢুকতে পারি তাহলেই আমার চাকরি ঠিক হয়ে যাবে, আর কিছু দরকার পড়বে না। পরিবার নিয়ে চলতেছি, কায়িক কষ্টে টাকা বাসা ভাড়াও দিতেছি, কষ্টে বাসা ভাড়া দিতেছি। এখন এখানে চাকরি চাই। চাকরি চাই মানে আমি ভিতরে ঢুকতে এখানে চাকরি চাই। Mahmud Denims Limited, Mahmud Group.
গাজীপুরের কালিয়াকৈর পৌরসভার নয় নং ওয়ার্ডের সফিপুর পশ্চিমপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটেছে। নজরুল ইসলাম, বয়স তার পঞ্চান্ন বছর, ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার সুরিলা গ্রামের আব্দুল হাকিমের ছেলে। তিনি মাহমুদ ডেনিম কারখানার উইভিং সেকশনের উৎপাদন কর্মকর্তা ছিলেন। প্রায় এক বছর আগে কিছু সমস্যার কারণে অনেক শ্রমিকের সঙ্গে তারও চাকরি চলে যায়। এরপর থেকে তিনি বারবার চেষ্টা করেও কাজে ফিরতে পারেননি, তবুও হাল ছাড়েননি। প্রতিদিন সকালে এসে তিনি কারখানার গেটের সামনে একটি গাছের নিচে দাঁড়িয়ে থাকেন। দুপুরে এক ঘন্টার জন্য বাড়ি গিয়ে খাবার খেয়ে আবার ফিরে আসেন। সন্ধ্যায় ছুটি শেষে সহকর্মীদের সঙ্গে বাড়ি ফেরেন। এলাকাবাসী, কারখানার নিরাপত্তা কর্মীরা প্রতিদিন এভাবে তাকে দেখে আসছেন। নজরুল ইসলাম বলেন, আমাকে অন্যায়ভাবে বাদ দেওয়া হয়েছে। আমি কারখানায় কোনো ক্ষতি করিনি, তাই আমার ন্যায্য অধিকার ফিরে পেতে আমি প্রতিদিন এখানে আসি। যতদিন কাজে ফিরতে দেবেন না, আমি এভাবেই অবস্থান নেব।
এখানে কাজ করছি সাড়ে বারো বছর। আমার চাকরি আছে, চাকরি যায় না, এই জন্য প্রতিদিন আসি। ছাঁটাই করছে তারা, গোলমাল করছে ভিতরে, এই জন্য ছাঁটাই করে দিচ্ছে। আমাকে ছাঁটাই করে নাই, ছাঁটাই লিস্ট দিচ্ছিল বাইরে, আমার লিস্টে নাম নাই।
কাগজও ধরাই দেয়নি। এখন আমি চাচ্ছি আমাকে যেন ভিতরে নিয়ে জিএম দেয়।
অন্যদিকে কারখানার এক কর্মকর্তা জানান, এক বছর আগে শ্রমিকদের আন্দোলনের কারণে কারখানা বন্ধ হয়ে যায়। তখন নজরুল ইসলাম পদত্যাগপত্র জমা দেননি এবং তার প্রাপ্য টাকাও নেননি। তাকে টাকা নিতে বলা হলেও তিনি নেননি, বরং নিয়মিত গেটে এসে অবস্থান করছেন। তিনি আরও জানান, দুই হাজার চব্বিশ সালে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হয়েছিল, তবে নজরুল দাবি করেন সেই ঘটনার সঙ্গে তার কোনো সম্পৃক্ততা ছিল না। তিনি বলেন, পরিবারের স্ত্রী, ছোট দুই সন্তান ও বৃদ্ধ মা রয়েছেন। হঠাৎ কাজ চলে যাওয়ায় সংসারে অভাব দেখা দিয়েছে। ভেবেছিলাম কয়েকদিনের মধ্যে বিষয়টি পরিষ্কার হবে, কিন্তু কেউ আমার কথা শুনল না। প্রতিদিন সকালে বাড়ির কাজ সেরে সফিপুরে আসেন তিনি। রোদ বৃষ্টি উপেক্ষা করে কারখানার ফটকের কাছে দাঁড়িয়ে থাকেন বিকেল পর্যন্ত। সহকর্মীরা আসা যাওয়ার সময় তাকে দেখে কেউ খোঁজখবর নেন, কেউ আবার উৎসাহ দিয়ে বলেন, ভাই হাল ছাড়বেন না। কারখানার শ্রমিক রহিমা বেগম বলেন, নজরুল ভাই ভালো মানুষ, আমরা সবাই জানি তিনি ওই ঘটনার সাথে জড়িত ছিলেন না, তবুও তার এই কষ্ট দেখে খারাপ লাগে। নজরুলের স্ত্রী রবিনা আক্তার বলেন, ঘরে এখন টানাপোড়েন চলছে, বাচ্চাদের পড়াশোনা, সংসারের খরচ সবকিছুই অনিশ্চয়তার মধ্যে। তবে উনি এখনো আশা হারাননি, আমরাও হারাচ্ছি না। শ্রমিক অধিকার কর্মী সেলিম হোসেন বলেন, শ্রমিকদের বিরুদ্ধে অভিযোগ থাকলে তা নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যাচাই হওয়া উচিত, অন্যথায় এ ধরনের ঘটনা শ্রমিকদের মধ্যে হতাশা সৃষ্টি করে। কারখানার এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, বিষয়টি পরিচালনা পর্ষদের বিবেচনায় রয়েছে। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগটি পুনরায় খতিয়ে দেখা হতে পারে বলেও তিনি ইঙ্গিত দেন। নজরুল ইসলামের এই ধৈর্য ও নীরব প্রতিবাদ সফিপুর এবং গাজীপুরের শ্রমিক সমাজে আলোড়ন তুলেছে। তার গল্প এখন শ্রমজীবী মানুষের দৃঢ়তা ও ন্যায়ের প্রতি অটল বিশ্বাসের এক ব্যতিক্রম উদাহরণ হয়ে উঠেছে।
চাকরির জন্য প্রতিদিনই এখানে এসে আহ, সকাল আটটার দিকে বিকাল পাঁচটা পর্যন্ত দাঁড়িয়ে থাকে চাকরির জন্য।
প্রতিদিন আটটা বাজে আসে, পাঁচটা বাজে যায়, ঠিক আছে। ওনার কী সমস্যা কী আসে বিষয় আমরা তো কিছুই জানি না।
যেভাবে ওনাকে বের করে দেওয়া হয়েছে এবং যেভাবে ওনাকে এভাবে কষ্ট করে যাচ্ছে দিন পে দিন এবং মানবতা জীবনযাপন করছে, আসলে ম্যানেজমেন্টকে ভাবা উচিত যে একজন লোকের জব চলে গেলে সে কিভাবে থাকতে পারে।
আমি প্রায় দীর্ঘ এক বছর যাবত দেখি এই লোকটা সকালে আসে, দুপুরে লাঞ্চ করতে যায় এবং আবার লাঞ্চ সেরে এসে সন্ধ্যা পর্যন্ত থাকে। আমি শুনেছি ওনার বাসা নাকি একজন প্রতিবন্ধী আছে, দীর্ঘ বারো বছর এই কোম্পানিতে সে চাকরি করছে, তার চাকরিচ্যুত হয়ে গেছে। তো আমি কখনোই দেখিনি বা আমরা কখনোই দেখিনি যে একটা মানুষ চাকরির জন্য ফ্যাক্টরি গেটে একটি বছর অপেক্ষা করে। মানবিক দিক বিবেচনা করে হলেও এই কোম্পানির উচিত তাকে পুনরায় নিয়োগ দেওয়া।
আমি আশা করি যে ওনাকে ম্যানেজমেন্ট জবটা ফেরত দিবে এবং তাকে মানবতার জীবনযাপন থেকে একটু স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পারে।
নজরুল ইসলামের এই এক বছরের নীরব অপেক্ষা আমাদের সমাজের একটি বড় প্রশ্ন তুলে ধরে, শ্রমিক কি কেবল উৎপাদনের অংশ, নাকি তিনি একজন সম্মানিত মানুষ যার অধিকার নিশ্চিত হওয়া উচিত? যখন একজন শ্রমিক ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হন, তখন কেবল তার পরিবার নয়, পুরো সমাজই ক্ষতিগ্রস্ত হয়। এখন আমাদের ভাবতে হবে, ন্যায় বিচার নিশ্চিত না হলে শ্রমজীবী মানুষের পরিশ্রমের মূল্য আমরা কতটা দিতে পারছি? সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।